নমস্কার, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন জয় এসে বলে যে আমিও কিছু করতে চাই, তোরা তো সব একাই করে দিচ্ছিস, আমাকে আমার কাজটা দে, আমি করে নিচ্ছি। এরপর রূপা বলে না, তোমাকে আমরা কিচ্ছু একা করতে দেব না। রূপার হাতটা তখন জয় সরিয়ে নেয় আর এই জায়গায় রূপার খারাপ লাগে। এদিকে কাকাই আর কাকিয়া এটাই প্ল্যান করছে যে সূর্য আর দীপাকে এইখানে কি করে নিয়ে আসবে, এটা তো আমরা ভাবিনি, এবার কি করে হবে। তখন রূপা বলে আমার কাছে একটা আইডিয়া আছে। তখন রূপা সেই আইডিয়াটা শেয়ার করে আর উর্মি বলে এই রূপার সব কিছুতেই পাকামো, একদিন এই পাকামোর জন্যই সব কিছু শেষ হয়ে যাবে। এইদিকে অলি চলে যায় সূর্যের কাছে, বলে যে আমি তোমার জন্য একটা ড্রেস নিয়ে এসেছি, আমি আর রূপা, দেখো তো পরে কেমন হয়েছে। তখন অলি বলে বাহ, রূপার তো জবাব নেই, ও একটা দারুণ বুদ্ধি বার করেছে বটে। এইদিকে সাক্ষ্য স্যার আর চারু বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। সাক্ষ্য স্যার বলে যে এই বিগ বংটা আমি কিন্তু আপনাদের ভরসায় ছেড়ে যাচ্ছি, তাই তো আমি যেতে পারছি। তখন মিস নন্দা বলে হ্যাঁ স্যার, আর বোন তো আছেই, আপনি এদিকটার চিন্তা করবেন না। ওদের যাওয়ার সময় রূপার সঙ্গে ওদের দেখা হয়। রূপা বলে দেখো তো পাপা, তোমরা যাচ্ছ, ভালোই হয়েছে, তোমাদের সাথে দেখা হয়ে গেছে। সাক্ষ্য স্যার রূপাকে নিয়ে চিন্তায় থাকে। তখন রূপা বলে I will be fine পাপা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। তখন সাক্ষ্য স্যার বলে এই ভরসায় তো তোমাকে এখানে রেখে যাচ্ছি। বলে তোমরা ভালো করে ঘুরে আসো, আমি তোমাদের জন্য অপেক্ষা করব। রূপার কেমন একটা মনে অনুভূতি হতে লাগে। ও ভাবতে থাকে যে কেন মনে হচ্ছে যে ওদের সঙ্গে আর দেখা হবে না, ওদেরকে আরও বেশি করে আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। ওদের চলে যাওয়ার পর রূপার মনটা খারাপ করে। দীপা বলে আর মনটা খারাপ করতে হবে না। এরপর রূপা দীপাকে বলে আমি আর হিংসুকুটে মিলে তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, এখন তোমাকে এটা পরতে হবে। এইদিকে দেখা যায় সাক্ষ্য স্যার ঠাকুরের কাছে প্রার্থনা করে যে আমার মেয়েটাকে তুমি দেখে রেখো, ও খুব চাপা স্বভাবের, কষ্ট হলেও ও কাউকে কিছু বলবে না, তোমার আশাই আমি ওকে রেখে যাচ্ছি। আর চারুও মা কালীর কাছে প্রার্থনা করে যেন ওনার মনে সব আশা পূর্ণ হয়, রূপা আর আমার অলিকেও ভালো রেখো মা। এইদিকে উর্মি সবার জন্য রান্না করছে। তখন কাকিয়া যখন খাবারটা টেস্ট করে দেখে যে খাবারটা তো নুন পোড়া হয়ে রয়েছে। এই বলে যে এখানে বাড়িতে রান্না করার আইডিয়াটাই না ভুল হয়েছে, আর এসে যদি দেখি এরকম একটা খাবার তাহলে সারপ্রাইজ থেকে বেশি শকড হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় এয়ারপোর্টে কি যেন একটা গন্ডগোল হয়েছে, সবাই সবদিকে ছোটাছুটি করছে। এদিকে দেখা যায় অলি সূর্যকে নিয়ে চলে আসে আর অন্যদিকে রূপাও দীপাকে নিয়ে বাড়ি ফিরছে। এরপর দেখা যায় সূর্য আর দীপাকে রাস্তায় ওরা ছেড়ে এসেছে। আর তখন ওরা দুজনই বলতে লাগে এইভাবে বাড়ির ভেতরে যাব, কে কি ভাববে। তখন ওরা যখন বাড়ির ভেতরে আসে দেখতে পায় যে ঘরে কোনো আলো নেই, সবাইকে ডাকাডাকি করছে কিন্তু কেউই সাড়া দিচ্ছে না। আর এটাই ভাবছে যে এখানে অন্ধকার কেন হয়ে রয়েছে।
এরপরই সবাই এসে দীপা আর সূর্যকে সারপ্রাইজ করে দেয় আর তাদেরকে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করে। আর এটা দেখে তারা দুজনই চমকে যায়। এইদিকে উর্মির মা বলে যে দেখো দেখো, মুখ চোখ দেখে মনে হচ্ছে যেন ওরা খুশি নয়, কিন্তু মনে মনে ওরা একেবারে আনন্দে নাচানাচি করছে। এদিকে দীপা বলে অ্যানিভার্সারি তো কালকে। এরপর কাকাই বলে আরে বাংলা তারিখে তো আজকেই পড়বে, ইংরেজি তারিখেই না হয় কালকে। কাকাই বলে তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে, তোমার ছোট বোন উর্মি ও নিজের হাতে তোমার জন্য রান্না করেছে। তখন দীপ বলে ওটা তো একেবারে নুনে পোড়া হয়ে গেছে। এরপর উর্মির মা দীপকে বকা দেয়, বলে যে সবসময় বেশি কথা বলো তুমি, তাই না? এরপর রূপা বলে তোমাদের জন্য একটা কেকও আছে। তখন অলি সে কেকটা নিয়ে আসে, কিন্তু কেকটা এখন কাটা হবে না, আমরা একটা গেম খেলবো, কারণ তোমার জন্য আরও একটা সারপ্রাইজ আছে। এইদিকে কাকাই আর কাকি এটাই বলতে লাগে যে এতক্ষণ তো দাদা বৌদির চলে আসার কথা। এরপর দীপা বলে কে চলে আসার কথা? তখন তারা দুজনই বলে কেউ না কেউ না, তোমরা খেলো না। এরপর গেমটা হয় যে কে কার বিষয়ে বেশি করে জানে আর কে কতটা কাকে ভালোবাসে। চিরকুটের মধ্যে রাখা হয় আর চিরকুট তুলেই যে যার প্রশ্ন মতোই উত্তর দেওয়া হয়। এরপর গেম শেষ হওয়ার পর দেখা যায় যে তারা দুজনেই অ্যানিভার্সারি কেকটা কাট করে আর সবাইকে খাইয়েও দেয়। দীপাকে মন মরা হয়ে দেখায় সূর্য বলে কি হয়েছে? তখন দীপা বলে মা বাবার কথা খুব মনে পড়ছে। এমন সময় দেখা যায় সূর্যের বাবা এসে দরজায় হাজির হয়।